আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি আবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে এই ইসমে আজম দোয়াটি মাত্র একবার পড়ে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি যাহা চাবেন আল্লাহ তাআলা আপনাকে খুব সহজে খুব তাড়াতাড়ি তাহাই দিয়ে দিবে। যে দোয়াটা করবেন আল্লাহ তাআলা আপনার সেই দোয়াটা কী করবেন, কবুল করে নেবেন। ঠিক আছে? সুতরাং বুঝতেই পারছেন এই দোয়াটি কতটুকুন বেশি কার্যকারী। ঠিক আছে? এই দোয়াটি যদি আপনি আজকের এই ভিডিও থেকে যদি আমি আস্তে আস্তে ছোটো ছোটো করে ভেঙে ভেঙে বলবো, যদি আপনি মুখস্থ করে যদি নেন তাহলে আপনি সারা জীবন এটা আমল করতে পারবেন। হ্যাঁ, কারণ আপনারা জানেন যে Mofidi Media র মাধ্যমে কোনো কঠিন আমল আপনাদের মাঝে আমি কখনো দেই না, কোনো অহেতুক কোনো আমল আমি আপনাদের মাঝে কখনোই দেই না। সবগুলো 100% কার্যকারী এবং কোরআন হাদিস রিসার্চ করা, গবেষণা করা নির্ভরযোগ্য বিষয়গুলো আপনাদের মাঝে আমি সবসময় নিয়ে আসি। তো এটি ইসমে আজম দোয়া। এই দোয়াটি আপনি একটু কষ্ট করে আজকে মুখস্থ করে নেন, এরপরে আপনি আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি পড়ে যা বলে যা চাবেন আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাকে সেই বৈধ জিনিস আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি আপনাকে দান করবে। ঠিক আছে? কারণ এই দোয়াটি জাদুর মতো কী করবে, কাজ করবে। খুব তাড়াতাড়ি এই দোয়াটি আল্লাহ তাআলার কাছে আপনাকে পৌঁছিয়ে দিবে ইনশাআল্লাহ। তো আসুন, আপনার যে কোনো বিষয়ের যদি আপনি সমাধান যদি পেতে চান, আপনার মনের মধ্যে কোনো কঠিন আশা লুকায়িত আছে যে আশাটা আপনার পূরণ হচ্ছে না, আপনি আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে চান, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে খুব তাড়াতাড়ি দিয়ে দিবে। আপনি কি কোনো কঠিন বিপদের মধ্যে আছেন? তো আল্লাহ তাআলার কাছে এই দোয়া পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে মুক্তি চান, দেখেন আল্লাহ তাআলা আপনাকে কত তাড়াতাড়ি মুক্তি দিয়ে দেয়। আপনি কোনো মুসিবতের মধ্যে আছেন, আপনি কোনো দুঃখ দুর্দশা পেরেশানি টেনশনের মধ্যে আছেন, সেটা আপনি আল্লাহ তাআলার কাছে বলেন এই দোয়াটি পাঠ করে, হ্যাঁ, তাহলে ইনশাআল্লাহ দেখেন যে আল্লাহ তাআলা আপনাকে কিভাবে তার কুদরতি হাত বাড়িয়ে আপনাকে কিভাবে আল্লাহ তাআলা সাহায্য করেন। আল্লাহ তাআলার গায়েবী সাহায্য আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, যেটা আপনি কখনো কল্পনাই করতে পারবেন না। ঠিক আছে? তো এই আপনারা এই দোয়াটি আপনারা এই যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, দোয়ার মধ্যেও আপনারা কি করতে পারেন, এই দোয়াটি পাঠ করে আল্লাহ তাআলার কাছে আপনারা কি করতে পারেন, চাইতে পারেন। অথবা আপনারা যদি কন যে না, আমি এই দোয়াটি এই কয়েকবার জপে, কয়েকবার বসে বসে জিকির করে, অর্থাৎ কয়েকবার বসে বসে এই দোয়াটি পাঠ করে তারপরে আমি আল্লাহ তাআলার কাছে হাত তুলে আমার সেই মনের বিষয়ের কথা বলবো। আপনি হাত তুলেও বলতে পারেন, আপনি হাত তোলা ছাড়াও বলতে পারেন। কারণ আল্লাহ হচ্ছেন, হ্যাঁ, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ তাআলা বান্দার অন্তরের খবর কী করেন, রাখেন, আল্লাহ তাআলা জানেন। ঠিক আছে?
এই চাইলে আল্লাহ তাআলা দেখবেন আপনার মনের আশাকে কী করে দিবেন, পূর্ণ করে দিবেন। ঠিক আছে, আমরা বিভিন্ন সময় বিভিন্ন দিকে হতাশ হয়ে যাই যে আমাদের এই দোয়াটা কবুল হচ্ছে না, আমরা এটা পাচ্ছি না। আর আপনি আল্লাহ তাআলার কাছে ইসমে আজম দোয়ার ওসিলা করে চান, আপনি আল্লাহর কাছে চান, দেখেন আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি খুব সহজে আপনাদেরকে কিভাবে দিয়ে দেয়। তো আসুন, তো আমি আপনাদেরকে বললাম যে এই আমলটি আপনারা 5 ওয়াক্ত নামাজের পরে যখন মোনাজাত করেন, দোয়া করেন, তখন আপনারা দোয়ার মধ্যে এটি পাঠ করে আল্লাহ তাআলার কাছে চাইতে পারবেন, কিংবা অন্য সময় আপনারা সলাতুল হাজত নফল নামাজ পড়েও আল্লাহ তাআলার কাছে এই দোয়া করে পাঠ করে আপনারা চাইতে পারবেন। কিংবা আপনি যদি যে কোনো নির্জন জায়গায় বসেও যদি আপনি এটা যদি পড়েন আর আল্লাহ তাআলার কাছে যদি আপনি যে কোনো বিষয়ের জন্য যদি চান, অথবা আপনি কোনো কঠিন কোনো জায়গায় কি রয়েছেন, সম্মুখীন হচ্ছেন কোনো আদালতে কিংবা কোনো জালেমের সামনে কিংবা কোনো ভয়াবহ জায়গায় যেখানে আপনি হয়তো ন্যায় কিছু পাবেন না, ভালো কিছু আশা করেন না, সেখানেও আপনি এই দোয়াটি পাঠ করেন। কিংবা আপনি কোনো কঠিন কাজে যাচ্ছেন, এই দোয়াটি পাঠ করে আল্লাহ তাআলার কাছে সেই কাজের কথা স্মরণ করে আপনি যান, দেখেন আল্লাহ তাআলা কীভাবে আপনাকে সেই কাজের মধ্যে সাকসেসফুল দান করে, আল্লাহ তাআলার গাইবী সাহায্য সহায়তা আপনি কীভাবে খুব তাড়াতাড়ি পেয়ে যান। তো আসুন, আজকে আমি চেষ্টা করব আপনাদেরকে দোয়াটি এখনই এখান থেকে মুখস্থ করিয়ে দেওয়ার জন্য। যদি আপনারা একটু যদি সময় দেন, আমার সাথে যদি বলেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের অবশ্যই মুখস্থ হয়ে যাবে। ঠিক আছে, আমার সাথে একটু কষ্ট করে আপনারা বলেন, তাহলে আপনাদের খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, দোয়াটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা আল হান্নানু আল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হ্যাঁ, আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সাথে যদি বলেন তাহলে ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। এইভাবে সুন্দর করে বলেন, আল্লাহুম্মা, এটুকু তো মুখস্থ হইল, আল্লাহুম্মা। পরে বলেন ইন্নী আসআলুকা, হ্যাঁ এখন মিলান, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না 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 লাকাল হামদু লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা আল হান্নানু আল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হ্যাঁ, আমি একবার এখন দোয়াটি পড়ছি, এরকম কোনো বড় না, আপনারা একটু সময় কষ্ট করলে মুখস্থ করতে পারবেন, ঠিক আছে? দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা আল হান্নানু আল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হ্যাঁ, এই দোয়াটি পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে আপনার মনের কথাটা বলেন, আয় আল্লাহ, আমি অমুক বিপদে আছি, এটা আমার মনের মধ্যে আশা, আয় আল্লাহ আমার এই জিনিসের প্রয়োজন, তুমি ছাড়া পৃথিবীর কোনো ইলাহ নেই, কোনো মালিক নেই আমার এই চাহিদা পূরণ করতে পারে, আমার এই আশাটা পূরণ করতে পারে, আমার এই দুঃখ থেকে, দুর্দশা থেকে, অভাব থেকে, অনটন থেকে, দারিদ্রতা থেকে কেউ দূর করতে পারবে না, আল্লাহ একমাত্র তুমিই দূর করার মালিক। তোমার কাছে আল্লাহ চাচ্ছি, তোমার দরজার মধ্যেই ভিখারির মতো, কাঙ্গালের মতো আমি পড়ে রয়েছি, আল্লাহ তুমি আমাকে এই দোয়ার উসিলা করে আল্লাহ তুমি আমাকে দিয়ে দাও। তো আপনি আল্লাহ তাআলার কাছে এটা বলেন, এই আমলটা আপনি একদিন করলেন কাজ হলো না, আরেকদিন করেন, আরেকদিন করেন, আপনি 7 দিন পর্যন্ত দেখেন আল্লাহ তাআলার কাছে এই আমলটি করতে থাকেন, 7 দিনের ভিতরেই হ্যাঁ আল্লাহ তাআলা দেখবেন আপনার মনের সে আশা কী করে দিয়েছেন, পূরণ করে দিয়েছেন। তো যারা আমলটি করবেন তারা অবশ্যই কমেন্টস বক্সে লিখে যাবেন আল্লাহু আকবার, ঠিক আছে? আর যারা অবশ্যই এ কোরআনকে ভালোবাসেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা কি করে দিবেন, শেয়ার করে দিবেন, যাতে আর আপনার আরেক দিনই ভাই বোনেরা ভিডিওটি দেখে তারাও যাতে ভালো ফলাফল পেতে পারে। তাহলে আপনি সদকায়ে জারিয়ার, আপনি ভালো কিছু প্রচার করার একটা সওয়াব আপনি পেয়ে যাবেন। এবং সেই সাথে আবারও বলছি, যদি সরাসরি 30 পারা কোরআন থেকে কোনো তদবির গ্রহণ করতে অথবা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতেই আমি মনসুরুল হক মফিদির পার্সোনাল মোবাইল নাম্বারটা আপনাদের কাছে দেওয়া থাকে। এর মধ্যে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা থাকে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারবেন। আমি কোনো পিএস দিয়ে কথা বলাই না, সরাসরি আমি নিজেই কথা বলি। তাহলে আপনাকে সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য আমি চেষ্টা করব। তো আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতার সাথে সুখ এবং শান্তিতে আল্লাহ তাআলা ঈমান ও ইসলামের সাথেই থেকে, ঈমানের সাথেই থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে জীবনযাপন করার তৌফিক দান করুক, আমাকেও জীবনযাপন করার তৌফিক দান করুক। সেই প্রত্যাশায় আজকের মতো আমি মনসুরুল হক মফিদি আপনাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে নেক্সট টাইমে সরাসরি কোরআন থেকে আরেকটি সুন্দর আমলের ভিডিও নিয়ে, সুন্দর একটি তদবিরের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে যাব। সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।